নমস্কার বন্ধুরা, PRAPTI CSC YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। আপনি কিংবা আপনার পরিবারের কোনো সদস্য যদি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করে থাকেন, কিন্তু এখনো পর্যন্ত বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার সুবিধা থেকে বঞ্চিত হয়ে আছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি যদি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতায় আবেদন করে থাকেন, তাহলে আপনার নামটি অ্যাপ্রুভ হয়েছে কিনা বা আপনার নামটি আপডেট নামের তালিকায় সংযোজন করা হয়েছে কিনা সেটি কিভাবে আপনি চেক করবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি আপনার গ্রাম পঞ্চায়েত অনুযায়ী সম্পূর্ণ নামের তালিকা, অর্থাৎ নতুন পুরানো সবার নামের তালিকা কিভাবে অনলাইন থেকে আপনি বের করতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। এই প্রত্যাশা রেখে চলুন শুরু করি আজকের ভিডিও। যে গ্রাম পঞ্চায়েত কিংবা ওয়ার্ড অনুযায়ী বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতা আপডেট নামের তালিকা ডাউনলোড করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন NSAP। Search বক্সে NSAP লিখে সার্চ করলে আপনার সামনে NSAP অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ওপেন হবে। এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে NSAP এর অফিসিয়াল ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে। রিপোর্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই রিপোর্ট অপশনে আপনি ক্লিক করবেন। রিপোর্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখুন লেখা রয়েছে আধার বেসড রিপোর্ট। এই যে আধার বেসড রিপোর্ট অপশনের যে সাবমেনুতে রয়েছে আধার ডিটেলস, এই আধার ডিটেলস অপশনে আপনি ক্লিক করবেন। আধার ডিটেলস অপশনে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। দেখুন এখানে লেখা রয়েছে total beneficiary Aadhaar and non Aadhaar. সর্বপ্রথম আপনাকে আপনার স্টেট অর্থাৎ রাজ্য নির্বাচন করতে হবে। রাজ্য নির্বাচন করার পর আপনাকে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা নির্বাচন করতে হবে। ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা নির্বাচন করার পর আপনি আপনার এরিয়া সিলেক্ট করবেন। আপনি যদি গ্রামে বসবাস করেন সেক্ষেত্রে আপনি রুরাল সিলেক্ট করবেন, আর আপনি যদি শহরে বসবাস করেন সেক্ষেত্রে আপনি আরবান সিলেক্ট করবেন। এরিয়া সিলেক্ট করার পর আপনাকে আপনার সাব ডিস্ট্রিক্ট অথবা মিউনিসিপ্যাল এরিয়া আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাকে আপনার গ্রাম পঞ্চায়েত কিংবা ওয়ার্ডটি সিলেক্ট করতে হবে। গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড সিলেক্ট করার পর আপনার অন স্ক্রিনে দেওয়া ক্যাপচাটি আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। লেখা রয়েছে this report included all beneficiary sanction new approve etcetera. আপনি নতুন পুরানো সবার নামের তালিকা এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ক্যাপচা ফিল আপ করার পর সাবমিট আইকনটি আপনি দেখতে পাচ্ছেন, এই সাবমিট আইকনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে আপনার সামনে নতুন পেজ ওপেন হবে। দেখুন বন্ধুরা, এখানে ক্যাটাগরি ওয়াই পেনশনার নামের তালিকা আপনি এখানে দেখতে পাবেন, অর্থাৎ আধার এবং নন আধার দুটি অপশন আপনার সামনে শো করাবে। অর্থাৎ যে সকল আবেদনকারীর অ্যাপ্লিকেশন আইডির সঙ্গে আধার কার্ড যুক্ত রয়েছে সেই সমস্ত নামের তালিকা দেখার জন্য এই আধার যে অপশনে যে নাম্বারটি আপনি দেখতে পাবেন, এই নাম্বারের উপরে আপনি ক্লিক করবেন। করলে আপনার সিস্টেমে একটি এক্সেল ফাইল ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড অনুযায়ী সম্পূর্ণ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার নামের তালিকা আপনি এখান থেকে আপনি বের করে জেনে নিতে পারবেন। সর্বপ্রথম আপনি সিরিয়াল নাম্বার দেখতে পাবেন। সিরিয়াল নাম্বার দেখার পর অ্যাপ্লিকেশন নাম্বার, বেনিফিশিয়ারি নম্বর, অ্যাপ্লিক্যান্টের নেম কি রয়েছে, তারপরে রয়েছে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ড অনুযায়ী আবেদনকারীর নাম, এরপর রয়েছে ফাদার অ্যান্ড হাজব্যান্ড নেম, আবেদনকারী স্বামী কিংবা বাবার নাম, এরপর রয়েছে এজ কত রয়েছে, কোন স্কিমে আবেদনকারী টাকা পাচ্ছেন, আবেদনকারী গ্রাম কি রয়েছে সেই গ্রাম দেখতে পাবেন, ডিস্টার্বমেন্ট মুড কি রয়েছে সেই ডিস্টার্বমেন্ট মুড আপনি দেখতে পাবেন, আধার ভেরিফাইড কিনা সেটা আপনি দেখতে পাবেন, সিডেড উইথ ব্যাংক অর্থাৎ অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যুক্ত রয়েছে কিনা আপনি দেখতে পাবেন, এবং অবশেষে স্ট্যাটাস কি রয়েছে সেই স্ট্যাটাসটি আপনি এখানে দেখতে পাবেন, যে নতুন রয়েছে না পুরানো, সবার নামের তালিকা। এইভাবে আপনি অতি সহজে বাড়িতে বসে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার নামের তালিকা বের করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।